দিল্লিতে মৌস্বাক্ষরের পর আনন্দের আত্মহারা হয়ে পড়েছে তিপরা থানা এক ভিডিও বার্তায় প্রদূপ কিশোর দেববর্মন সবাইকে আনন্দ উপভোগ করলেও শান্তিপূর্ণভাবে যাতে সবাই একত্রিত হয়ে পালন করে তার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ রেখেছেন বলেছেন এই আনন্দ সমগ্র জাতিগোষ্ঠীর মানুষের জন্য বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আন্দোলনে সহায়তা করেছেন এ জয় ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের জয় ঐতিহাসিক জয় সারা ভারতবাসীর মনে থাকবে তার জন্য ধন্যবাদ জানাতে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের সচিব রাজ্য সরকারের স্বরাষ্ট্র সচিবকে

सेलिब्रेट कीजिए लेकिन किसी को नीचे मत दिखाइए बहुत लोग ने हमें हेल्प किया है बेंगालीज ने भी हमें हेल्प किया है मणिपुरीज ने हमें हेल्प किया है मुसलमान भाई ने हमें हेल्प किया है बुद्धिस्ट ने हमें हेल्प किया है क्रिश्चियंस ने हमें हेल्प किया है हिंदूज ने हमें हेल्प किया है ये विक्ट्री हम सबका है आई वॉन्ट टू से वंस अगेन आई लव यू बेलाई बेलाई नो हम बाय आई लव यू एंड आई विल सी यू टूमोरो प्रासाद दो लॉकथॉम তিপ্রাসা জাতি আইকলথম আই লাভ ইউ বেলাই নোহাম্বর